Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের নমুনা প্রশ্নপত্রটি কেমন হতে পারে। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। পারদর্শিতা যাচাইয়ের জন্য নির্ধারিত কাজ। তোমাদের পরীক্ষায় বেশ কিছু কাজ দেওয়া থাকবে, সেই কাজগুলো ভালোভাবে বুঝতে হবে এবং তারপরে তার সমাধান করতে হবে। দেখো কি ধরনের কাজ থাকতে পারে, যেমন এখানে বলছে কাজ এক, জোড়ায় কাজ, এটা তোমরা দলগতভাবে করবে। প্যাটার্ন ক্রম, প্যাটার্নের এই অধ্যায় থেকে প্রশ্নটা করেছে। শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। শিক্ষার্থীরা খাতায় নিজেদের নাম, শ্রেণী ও রোল নম্বর লিখবে। পরবর্তীতে একটি কাগজে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্ন লিখে কাগজটি কেটে চার ভাগে ভাগ করে প্রতিটি কাগজ শিক্ষকের কাছে জমা দিবে। শিক্ষক তাদেরকে দৈব চয়নে চারটি থেকে তিনটি কাগজ দিবেন। সেই তিনটি কাগজ তারা একই ক্রমে ব্যবহার করবে। এরপর শিক্ষার্থীদের সংখ্যা অনুসারে শিক্ষক জোড়া গঠন করে দিবেন। জোড়ায় দুইজন শিক্ষার্থী নিচের নির্দেশনা অনুসরণ করে কাজটি সম্পূর্ণ করবে। যেমন দেখো এরকম দুইটা কাজ দিবে। খালি বক্সগুলো লক্ষ্য করো, এখানে তোমাদের পাওয়া চিহ্নক্রম অনুসারে চিহ্ন বসাতে হবে। নিজেদের দুইটি চিহ্নক্রম হতে কোনটি ব্যবহার করবে তা আলোচনার মাধ্যমে নিজেরা নির্ধারণ করো। এখন তোমাদের রোল নম্বরের একক স্থানীয় অঙ্কে দুইটির যোগফল নির্ণয় করে রাখো। এবার নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তোমাদের পাওয়া যোগফলের সাথে পনেরো যোগ করে তার বর্গমূল নির্ণয় করো। এর উপরে তোমাদের মূল্যায়ন করা হবে। কাগজে পাওয়া চিহ্নগুলো ব্যবহার করে সংখ্যা ও প্যাটার্ন নির্ণয় করো। এই হলো একটি মূল্যায়ন। প্যাটার্নটি বীজগাণিতিক রাশির সাহায্যে প্রকাশ করে প্রথম পনেরো পদের সমষ্টি নির্ণয় করো। এর উপর একটি মূল্যায়ন হবে। এই প্যাটার্নের মতো কিন্তু ভিন্ন কিছু তৈরি করো এবং কিভাবে তা করলে ব্যাখ্যা করো। এর উপরে তোমাদের মূল্যায়ন করা হবে। ক্রমিক সংখ্যা হিসেবে এক দুই ব্যবহার না করে তিন থেকে বিশ এর মাঝে যে কোনো সংখ্যা ব্যবহার করলে ভালো ফল আসবে। ক্রমিক সংখ্যার ক্ষেত্রে তাদের গুণাত্মক বিপরীত সংখ্যা ব্যবহার করে উক্তিটির যথার্থতা যাচাই করো। তোমরা যদি যাচাই করতে পারো সঠিকভাবে তাহলে তোমাদের ত্রিভুজ দেওয়া হবে। কাজ দুই, দেখো এটা হচ্ছে সংখ্যা ও রাশির খেলা। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। নিচের শর্তগুলো পূরণ করে শিক্ষার্থীরা সংখ্যা ও রাশির খেলা কাজটিতে অংশগ্রহণ করবে। দুইটি বীজগাণিতিক রাশি লিখবে, যার মধ্যে একটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি এবং অপরটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত বা ত্রিঘাত সম্বলিত ত্রিপদী রাশি। দ্বিপদী রাশিটির একটি সহগ অমূলদ হতে হবে।
কোনো রাশির সহগ ভগ্নাংশ হতে পারবে না। এবার তোমাদের যে কাজগুলো দেওয়া আছে সেটা দেখো। ত্রিপদী রাশিটির ঘন নির্ণয় করো, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। দ্বিপদী রাশিটির চলকদ্বয়ের মান এক হলে প্রাপ্ত রাশিটির অনুবন্ধী রাশি নির্ণয় করো, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। অমূলদ সহগ এর অবস্থান সংখ্যা রেখায় চিহ্নিত করে দেখাও, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। ত্রিপদী রাশিটি পূর্ণবর্গ কিনা যাচাই করো। যদি পূর্ণবর্গ না হয় তবে রাশিটির সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে তা নির্ণয় করো। দ্বিপদী রাশিটি একটি বর্গের বাহু নির্দেশ করলে বর্গের ক্ষেত্রফল কত হবে, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। ত্রিপদী রাশির চলকের মান টু হলে রাশি হতে প্রাপ্ত সংখ্যার বর্গমূল নির্ণয় করো। ছয় হতে প্রাপ্ত প্রথম সংখ্যাটির সমপরিমাণ অর্থ অর্থাৎ হাজারে ব্যাংকে জমা রেখে পাঁচ বছরের সুদ আসল কত, শতকরা বার্ষিক মুনাফা হার প্রশ্ন ছয় হতে প্রাপ্ত বর্গমূলের সমান, এর মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে। কাজ তিন, একক কাজ, এটা তোমাদের নিজে থেকে করতে হবে। মুনাফার তুলনা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। শিক্ষার্থীরা খাতায় নিজেদের নাম, শ্রেণীর রোল লিখবে। রোল নম্বরের একক স্থানের সংখ্যাটি আলাদা ছোট কাগজে লিখে ভাঁজ করে উপরের অংশের নাম লিখে রাখবে। পরবর্তী কাগজে লেখা অঙ্কটি খ দিয়ে চিহ্নিত করবে এবং নিচের প্রশ্নগুলো সমাধান করবে। যাদের রোল নম্বরের একক অঙ্কটি শূন্য তাদের ক্ষেত্রে একক অঙ্কের সাথে আট যোগ করে নিয়ে হিসাব করতে হবে। এবার নিচের সমস্যাটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রবিন এবং তার সহপাঠীরা নিকটস্থ একটি ব্যাংকের শাখায় চক্রবৃদ্ধি হারে প্রাপ্ত সুদের একটি সঞ্চয়ী ব্যাংক অ্যাকাউন্ট খুলল। ব্যাংকে তারা শুরুতেই দশ হাজার টাকা জমা রাখলো এবং প্রতি বছর তারা দশ হাজার টাকা করে জমা রাখবে বলে চিন্তা করলো। অন্যদিকে অন্বেষা এবং তার সহপাঠীর নিকটস্থ অন্য একটি ব্যাংকে একই পরিমাণ মূলধন নিয়ে সরল মুনাফা ভিত্তিক একটি সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলল। প্রত্যেকেই অর্থাৎ রবিন ও অন্বেষা ব্যাংক থেকে বার্ষিক গোয়া পার্সেন্ট হারে মুনাফা পাবে। চার বছর পর অন্বেষা ও তার সহপাঠীদের ব্যাংক অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা থাকবে তা নির্ণয় করো। যদি কোনো মাসে টাকা তোলা না হয়, এর মাধ্যমে তোমাদের মূল্যায়ন হবে। তিন বছর পর রবিন ও তার সহপাঠীদের ব্যাংক অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা জমা হবে যদি তারা এর মধ্যে কোনো টাকা ব্যাংক থেকে উত্তোলন না করে থাকে, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। রবিন ও অন্বেষা এই দুইজনের মধ্যে কার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ বছর পর অধিক টাকা জমা থাকবে তা নিচের ছকটি পূরণের মাধ্যমে আলোচনা করো। বিশেষ দ্রষ্টব্য কি দেখো বলছে, উভয় প্রতি বছর দশ হাজার টাকা করে জমা দিবে এবং বছর শেষে সাত হাজার টাকা করে তুলে নিবে দরিদ্র শীতার্ত মানুষদের সাহায্যের জন্য। চার নাম্বারে দেখো, এখানে উপরে দেওয়া আছে রুট গ যোগ রুট ঘ যোগ এক, নিচে আছে রুট গ মাইনাস রুট গ যোগ এক কে সরল আকারে প্রকাশ করো, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। রবিন ও তার বন্ধুদের জমাকৃত অর্থের পরিমাণকে দশ দিয়ে ভাগ করে প্রাপ্ত মানের ঘনমূল তোমার জানা যে কোনো পদ্ধতিতে নির্ণয় করো।
কাজ চার, এটা মূলত একক কাজ, কৃষকের সোনার পুতুল। শিক্ষার্থীরা নিজ খাতায় যার যার নাম, শ্রেণী ও রোল লিখবে। পরবর্তীতে চল্লিশ এর ছোট চার এর গুণিতক সংখ্যা বাছাই করবে। পরে সংখ্যাটির অঙ্কদ্বয় যোগ করে তাকে এক্স নামে প্রকাশ করবে। এবার নিচের সমস্যাটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। একজন কৃষক ধান চাষ করার জন্য ব্যাংক থেকে ঋণ নিতে চায়। ব্যাংক কর্তৃপক্ষ তাকে সরল আট পার্সেন্ট মুনাফা প্লাস আট divided by ten percent VAT সহ পঁচিশ হাজার টাকা চার বছরের জন্য দিতে চায়। এতে চার বছর পরে মুনাফা আসল সহ তিরিশ হাজার পাঁচশো টাকা। আরেকটি ব্যাংক তাকে এক্স মাইনাস টু পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে পঁচিশ হাজার টাকা চার বছরের জন্য ঋণ দিতে চায়। সে কোন ব্যাংক থেকে ঋণ নেবে বুঝতে পারল না। কৃষক রাতে স্বপ্ন দেখলো তার জমিতে একটি বাক্সে সোনার পুতুল পাওয়া গেছে। সোনার পুতুলের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার ও প্রস্থ X plus zero point five centimetre. কৃষকের একটি পানির বালতি আছে যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ সেন্টিমিটার ও প্রস্থ এক্স প্লাস নাইন সেন্টিমিটার। সংকেত সোনার ভর পানির ভরের নাইনটিন পয়েন্ট থ্রি গুণ। এখন তোমাদের যে মূল্যায়ন হবে সেটা দেখো। এক নম্বর, প্রথম ব্যাংকের মুনাফার হার কত, এর উপরে মূল্যায়ন হবে। বালতিতে এক হাজার দুইশো চব্বিশ ঘন সেন্টিমিটার পানি ভরা হলে উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার খালি থাকে, তবে বালতিটির উচ্চতা কত হবে বলে মনে করো? কোন ব্যাংক থেকে ঋণ নেওয়া উচিত? প্রতি বছর শেষে মুনাফা আসল সহ দেখাতে হবে। যুক্তি দাও। স্বপ্নের সোনার পুতুলের উচ্চতা এক সেন্টিমিটার হলে পানির বালতিতে ডুবালে পানির উচ্চতা কতটুকু বাড়বে? তুমি কি এই নীতির সাথে পরিচিত? এর মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে। এক গ্রাম পানির আয়তন এক ঘন সেন্টিমিটার, তাহলে সোনার পুতুলের উচ্চতা দুই সেন্টিমিটার কম হলে পুতুল সহ বালতির ওজনের কি পার্থক্য হতো? কাজ পাঁচ দেখো, একক কাজ, রাস্তা বানাই। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। শিক্ষার্থীরা খাতায় নিজের নাম, শ্রেণী ও রোল নম্বর লিখবে। পরবর্তীতে দুই ও তিন উভয়ের গুণিতক এমন একটি সংখ্যাকে এ দ্বারা চিহ্নিত করবে। এবার নিচের সমস্যাটি পড়বে এবং প্রশ্নগুলো উত্তর দিবে। অষ্টম শ্রেণীর ছাত্র তুহিন দেখল তাদের বাসার সামনে রাস্তাটি মেরামত করা হচ্ছে। সে ঠিকাদারের কাছে জিজ্ঞেস করে জানতে পারল যে এক কেজি সিমেন্টের দাম এ কেজি বালির দামের থেকে চল্লিশ টাকা কম। তাদের জন্য একদিনের সিমেন্ট ও বালি বাবদ বরাদ্দ পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু দৈনিক পঞ্চাশ কেজি সিমেন্ট ও আশি কেজি বালি ব্যবহার করলে এক হাজার চারশো টাকা ঘাটতি হয়। সে আরও জানল ঠিকাদার ক ব্যাংক হতে ঋণ নিয়ে রাস্তাটি সম্পন্ন করেছে। উক্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রশ্ন, হিসাবটি এক চলক বিশিষ্ট বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো, এর মাধ্যমে মূল্যায়ন করা হবে। হিসাবটি দুই চলক বিশিষ্ট বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করলে পদসংখ্যা কমে না বৃদ্ধি পায়, যুক্তিসহ মতামত দাও। এক মাসে এক হাজার চারশো কেজি সিমেন্ট ও দুই হাজার একশো পনেরো কেজি বালি লাগলে মাসিক খরচ কত তা নির্ণয় করো। যদি ব্যাংকের চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট হয় এবং তাদের এলাকার সকল রাস্তার কাজ শেষ হতে এ মাস সময় লাগে, তবে কাজ শেষে ব্যাংকে ঠিকাদার কত টাকা মুনাফা প্রদান করে? সিমেন্ট ও বালির দৈনিক পরিমাণের সংখ্যা দুইটির মধ্যবর্তী সকল পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল ও পূর্ণ ঘন সংখ্যার ঘনমূলের সমষ্টি সমৃদ্ধ সংখ্যা কিনা যাচাই করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।